একসময় অ্যান্টিবায়োটিকেই নিরাময় পাওয়া যেত টাইফয়েড নামক ভয়াবহ রোগের। তবে আগের মতো ঔষধে সেরে উঠছে না এই রোগ। যুক্তরাজ্যের হাসপাতালগুলোতে দেখা যাচ্ছে উদ্বেগজনক প্রবণতা। শুধুমাত্র ২০২৪ সালে টাইফয়েড ও প্যারাটাইফয়েডের ৭০২টি রোগী শনাক্ত হয়েছে বলে জানিয়েছে ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি, যা আগের বছরের চেয়ে ৮% বেশি। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের ডক্টর জেসন অ্যান্ড্রুজের নেতৃত্বে গবেষকেরা ২০১৪ থেকে ২০১৯ সালের মধ্যে নেপাল, বাংলাদেশ, ভারত ও পাকিস্তান থেকে সংগৃহীত প্রায় ৩৫০০ ব্যাকটেরিয়া নমুনা বিশ্লেষণ করেন। তাদের পর্যবেক্ষণে দেখা যায়, ঔষধ প্রতিরোধী টাইফয়েডের সংখ্যা দ্রুত বাড়ছে ও তা আগের স্বাভাবিক জীবাণুগুলোর জায়গা দখল করে নিচ্ছে। জীবাণুগুলো এখন আন্তর্জাতিকভাবে ছড়িয়ে পড়ার বিষয়টি সবচেয়ে উদ্বেগের বিষয়। এই রোগের সবচেয়ে ভয়ঙ্কর রূপটি ছড়াচ্ছে এশিয়ার দেশ পাকিস্তানে। সেখানে টাইফয়েড রোধে কোনো অ্যান্টিবায়োটিক কাজ করছে না।
হুম। আর রূপার চুড়িগুলো।
এদিকে ১৯৯০ সালের পর থেকে এখন পর্যন্ত ২০০টি আন্তর্জাতিক সংক্রমণের ঘটনা ধরা পড়েছে। দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা, এমনকি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যেও এই ভয়ঙ্কর টাইফয়েড ধরা পড়েছে। বিশ্বজুড়ে প্রতি বছর প্রায় ১,৩০,০০,০০০ মানুষ টাইফয়েড ও প্যারাটাইফয়েডে আক্রান্ত হন। তাদের মধ্যে ১,৩০,০০০-এর বেশি মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে, যাদের বেশিরভাগই এশিয়া ও আফ্রিকার শিশু। জানা যায়, আফ্রিকা ও ওশেনিয়া অঞ্চলে গবেষণার তথ্য খুব সীমিত। এইসব দেশে নমুনা নেওয়া হয় সীমিত জায়গা থেকে, যা দিয়ে কোনোভাবেই পুরো চিত্র বোঝা সম্ভব নয়। তাই এই সংক্রমণের প্রকৃত মাত্রা ও বিস্তারের গতি ঠিকমতো বোঝা সম্ভব নয় বলে মত প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। আরাফাত ইয়াসার, RTV.